পথে বসবেন Hardik, নাতাশার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হলে সম্পত্তির কত শতাংশ দিয়ে দিতে হবে? হার্দিকের সঙ্গে বিবাহ বিচ্ছেদের জল্পনা নাতাশার। এর মাঝে সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতপূর্ণ পোস্ট ক্রিকেটার তারকা স্ত্রীর। তিনি লেখেন, খুব শীঘ্রই কেউ পথে বসতে চলেছেন। Hardik পান্ডে ও নাতাশা স্তানকোভিচের নাকি বিবাহ বিচ্ছেদ হতে চলেছে। বেশ কয়েকদিন ধরেই জোর গুঞ্জন মায়ানগরীতে। প্রতি বছরই প্রায় আইপিএলের ভিআইপি বক্সে দেখা মেলে নাতাশার। তবে এই বছর যেন তাল কাটল। স্বামীর খেলা দেখতে আসেননি তিনি। এমনকি মুম্বাই ইন্ডিয়ান্স নিয়েও কোনো মন্তব্য করেননি নাতাশা। এসব ঘটনার ভিত্তিতেই তাদের দাম্পত্য নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। যদিও হার্দিকের দাদা কুরুনাল ও বৌদি পঙ্খুড়ি নাতাশার পোস্টে এখনও মন্তব্য করছেন। এদিকে অন্য এক জল্পনা, বিবাহ বিচ্ছেদের বিষয়টি সত্যি হলে হার্দিকের সম্পত্তির ৭০% মালিক হবেন নাতাশা ও তার শিশুপুত্র অগস্ত্য। এর মাঝেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ পোস্ট নাতাশার। তিনি ইনস্টাগ্রাম স্টোরিতে লেখেন, খুব শীঘ্রই কেউ পথে বসতে চলেছেন। যদিও একটি পাল্টা যুক্তি এই মাধ্যমে ঘোরাফেরা করছে। বেশ কয়েক বছর আগে নিজের দেওয়া এক সাক্ষাৎকারে Hardik জানান, তার সম্পত্তির সবটাই তার মায়ের নামে করা, যাতে ভবিষ্যতে সম্পত্তির ভাগ অন্য কাউকে দিতে না হয়। এক কথায় প্রথম থেকে আট ঘাট বেঁধেই রেখেছিলেন Cricket তারকা। ২০২০ সালে ৩১ মে ঘাটছড়া বাঁধেন বর্তমানের ভারতীয় Cricket দলের সহ অধিনায়ক Hardik ও সার্বেরিয়ান মডেল এবং নৃত্যশিল্পী নাতাশা। সেই বছরেই ৩০ জুলাই তাদের প্রথম সন্তান অগাস্টের আগমন ঘটে। তারপর প্রায় ৪ বছর কেটে গিয়েছে। আচমকাই ছন্দপতন তাদের সম্পর্কে। যদিও বিচ্ছেদ নিয়ে বিবৃতি মেলেনি দুজনের কারো তরফ থেকেই।